আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা অনেকেই অনেকভাবে গরুর ভুঁড়িটা রান্না করে থাকি, তবে আজ আমি কিভাবে রান্না করলাম খুব সহজে সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে দুইভাবে কিভাবে রান্নাটা করা যায় সেটাও বলে দিব। একটি রেসিপি ফলো করে আপনারা চাইলে মজাদার ভুঁড়িটাকে ভুনা করতে পারবেন এবং চাইলে সাথে আলু দিয়ে ভাজিও করতে পারবেন। আমার কাছে ভুঁড়ি ভুনার থেকে ভুঁড়ি ভাজিটা বেশি সুন্দর লাগে। তার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমে ভুঁড়িটাকে ভুনা ভুনা করে রান্না করে নিতে হবে। তারপর সেকেন্ড স্টেপে যেয়ে ভুঁড়িটাকে ভাজি করতে হবে। এজন্য প্রথমে আমি ভুঁড়িটাকে গরম মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি পরিষ্কার করার পরে। তারপর এখন আমরা যখন ভুঁড়িটা রান্না করব তার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। রান্নাটা মূলত সরিষার তেল দিয়েই করা হবে। এখানে আমরা গোটা গরম মশলাটা দিয়ে গরম মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমরা এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। অবশ্যই একটু বেশি পরিমাণে পেঁয়াজটা অ্যাড করার চেষ্টা করবেন, কারণ ভুঁড়ি ভাজিতে মশলার পরিমাণটা কম হয়ে গেলে কিন্তু ভুঁড়িটা টেস্টি হবে না। এখানে আমি যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন 1 টেবিল স্পুনের একটু বেশি আদা বাটা এবং 1 টেবিল স্পুনের একটু বেশি রসুন বাটা অ্যাড করেছি। প্রথমে 1 টেবিল স্পুন করে দিয়েছি, তারপর আবার একটু আরেকটু করে আদা রসুন বাটাটা অ্যাড করে দিয়েছি। এখানে 2 কেজি পরিমাণ ভুঁড়ি আমি রেডি করে নিয়েছিলাম এবং সাথে পাশের চুলাতে আমরা ভুঁড়িতে যে আলুটা ব্যবহার করব সেটা ভাজতে দিয়েছি লবণ দিয়ে। অবশ্যই আলুটাকে হাই হিটে ভেজে নেবেন, তাহলে আলুটা গলে যাবে না, নয়তো আলুটা কিন্তু গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তারপর আমরা ভুঁড়িতে মশলা দেওয়ার জন্য এখানে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে একটু, তখন আমরা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া কতটুকু পরিমাণ দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন, গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে দিব। এবং মশলাটা পুরোপুরি আপনাদের ব্যাপার, অনেকে মশলা একটু বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। তবে ভুঁড়িতে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে আপনার খেতে মজা লাগে। আমরা পরিষ্কার করা ভুঁড়িটাই কিনে নিয়ে এসেছিলাম, তারপর গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে তারপর আমরা গোটা গরম মশলা দিয়ে আমরা ভুঁড়িটাকে জাস্ট সিদ্ধ করে নিয়েছি। সে প্রসেসটা আর দেখালাম না। তারপর আমরা ভুনা করা মশলার ভেতরে আমরা ভুঁড়িটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব।
তারপর আমরা একটুখানি গরম পানি অ্যাড করব, জাস্ট সুন্দরভাবে মশলার সাথে ভুঁড়িটাকে যেন কুক হয়ে যায় কিংবা একটু মাখো মাখো ভুনা ভুনা হয় সেজন্য। এই মাখো মাখো ভুনা ভুনা হওয়ার পর আমরা ভাজিটা কিভাবে করলাম সেটা দেখাচ্ছি। ও পাশের চুলায় ভুঁড়িটা রান্না চলতে আছে, আর পাশের চুলায় আমরা ভুঁড়িটা ভাজি করার জন্য কড়াইটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমরা ওখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা কয়েকটা শুকনা মরিচ দিয়েছি। এখন ওইগুলো ভাজা হয়ে গেলে আপনারা চাইলে এখানে একটু রসুন কুচিও দিতে পারেন। আর আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম, আমরা আলুটা ভাজার লাস্টের দিকে একটু হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়াটা দিয়েছিলাম। আমরা যদি হলুদটা প্রথমে দিয়ে দিতাম সেক্ষেত্রে কিন্তু পোড়া লাগার সম্ভাবনা থাকতো আলুটা। এখন আমরা যতটুকু ভুঁড়ি ভাজবো সেটুকু ভুঁড়ি অন্য পাত্রে নিয়ে নিব এবং আলুটা দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুটা ভুঁড়ি দিয়ে আমরা এখন এটাকে ভেজে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে এই যে ভুঁড়ি ভুনাটা রয়েছে এটা চাইলে আপনারা ডিপ করে রেখেও দিতে পারেন। পরবর্তীতে আপনারা এটাতে ভাজি করেও খেতে পারেন, চাইলে আলু দিয়ে আর একটু ভুনা ভুনা করেও খেতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় ভুঁড়ি ভুনার থেকে ভাজিটা বেশি ভালো লাগে, এজন্য আমরা ভাজতেছি। এটা ভাজতে ভাজতে একটু কালো কালো হয়ে যাবে, তখন বেশি মজা হয়। চাইলে এখানে আরও লাস্টের দিকে, রান্নার লাস্টের দিকে একটু জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন। এখন যদি দেখেন যে ভুঁড়িটা ভাজতে ভাজতে কড়াইয়ের তলায় লাগছে, তাহলে আপনারা চাইলে এরকম লোহার একটা কড়াইতে, তেলের কড়াইতে ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে তলায় লাগার সম্ভাবনাটাও হবে না, থাকবে না এবং ভুঁড়িটা পারফেক্টভাবে ভাজা ভাজাটাও হয়ে যাবে। এভাবে আমরা নেড়েচেড়ে ভুঁড়িটাকে ভেজে নেব। আমার চ্যানেলে সকল রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন।